আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث حديث محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. إلى الآخر الآية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত অনুকর্তন, সমস্ত হাম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর কথা কিছু শোনা তৌফিক দান করলেন, সেই আল্লাহর প্রতি আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা ও রসুলের ওপর ছোট্ট একটি সালাত ও সালাম পিত হোক, সবাই বলি রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠালেন, তার উদ্দেশ্য, তার উদ্দেশ্যটা কি? আসলে আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠানোর আল্লাহর উদ্দেশ্যটা কি? এমনিতে এই পৃথিবীতে আপনি জীবনযাপন করবেন এ কারণেই কি আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে? না, কখনো না। আল্লাহ আপনাকে পৃথিবীতে কি কারণে পাঠালেন, এই উদ্দেশ্যটা কি, এই ব্যাপারে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে লক্ষ্য করে বলি, এই পৃথিবীতে আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করার জন্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইবাদত করা সম্পর্কে বলতে গিয়ে পবিত্র কোরআন সূরাতুল জারিয়া আয়াত নম্বর ছাপান্ন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিলেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত, আমার দাসত্ব, আমার তাবেদারি করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হলো তার ইবাদত, তার গোলামি, তার দাসত্ব, তার তাবেদারি, তার কথা অনুযায়ী এই পৃথিবীতে পাঠানোর কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিম অনুযায়ী বোঝা যায় যে এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন তার গোলামি, তার ইবাদত, তার দাসত্ব করার জন্য। তাই সম্মানিত উপস্থিতি, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে লক্ষ্য করে বলি, আপনাকে কিন্তু এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে হবে। আপনি এই পৃথিবীতে হেলাই খেলাই কাটিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আপনি ভাবছেন না যে আপনি যখন এই পৃথিবী থেকে বিদায় নেবেন তখন কিন্তু আপনার পরকালে পরকাল আপনার হারিয়ে যাবে, পরকালে আপনার কষ্টর উপরে কষ্ট। তাই সম্মানিত উপস্থিতি এবং যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে লক্ষ্য করে বলি, আপনাকে আল্লাহর ইবাদত করতেই হবে যতদিন পর্যন্ত আপনার মরণ না আসে, যতদিন পর্যন্ত আপনার মৃত্যু না আসে ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। কারণ আপনি যদি আল্লাহর ইবাদত না করেন তাহলে কিন্তু আপনার জন্যেই আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম রেডি করে রাখছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ইবাদত করতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আপনাকে আমাকে জীবনযাপন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি বেশি কথা বলবো না, আপনাদের এতটুকু উপদেশ আপনাকে আমি দিচ্ছি, যাই করেন না কেন এই পৃথিবীতে আল্লাহর ইবাদত আপনাকে করতেই হবে। তার মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত আপনার আমার জীবনে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আমাকে আদায় করতেই হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। কেননা এই পৃথিবী থেকে যখন আপনি আমি চলে যাব, সর্বপ্রথম আপনাকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করার পরে যেই কিয়ামত আপনার আমার মাঝে আসবে, এই কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাতের কথা কিন্তু জিজ্ঞাসা করবে। এই ব্যাপারে হাদিসটি তিরমিজিতে এসেছে। তিরমিজিতে হাদিসটি এসেছে দুই নম্বর অধ্যায় একশো তিরানব্বই নম্বর অনুচ্ছেদে মূলখণ্ডে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর চারশত তেরো, সনদ সহিহ। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা ইন্না আমালিস সালাহ। নিশ্চয়ই কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের কাছে জিজ্ঞাসা করা হবে সালাতের ব্যাপারে। বান্দা, আল্লাহ বলবেন, বান্দা তুমি কি পাঁচ ওয়াক্ত সালাত পৃথিবীতে থাকাকালীন সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই পৃথিবী থেকে এসেছো? সেই দিন আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত সালাতের হিসাব না দিতে পারি, তাহলে কিন্তু আপনার সমস্ত এই পৃথিবীতে যা কিছু করেছেন সমস্ত কিছু কিন্তু বরবাদ হয়ে যাবে, সমস্ত ইবাদত আপনার বাতিল হয়ে যাবে। কারণ সেই হাদিসে বলা হয়েছে, যদি তার সালাতের হিসাব সঠিক হয় তার সমস্ত হিসাব সঠিক হবে। সম্মানিত উপস্থিতি, আর আপনার যদি সালাতের হিসাব পরিপূর্ণ সঠিকভাবে না হয় তাহলে কিন্তু সমস্ত ইবাদত বরবাদ হবে। আর সালাতের হিসাব যদি সঠিক হয়, আপনার যত অন্যায় যা কিছু আছে সমস্ত হিসাব আপনার সহজ হয়ে যাবে। তাই সম্মানিত উপস্থিতি এবং দর্শক মণ্ডলী যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে লক্ষ্য করে বলি, অবশ্যই এই পৃথিবীতে বেঁচে থাকা জীবনে আপনাকে আল্লাহর পাঁচ ওয়াক্ত সালাত ফরজে আইন যেটা আল্লাহ করেছেন, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জীবনযাপন আপনাকে করতেই হবে, আপনি বাধ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর ইবাদত আপনি আমি করে এই পৃথিবী থেকে অবশ্যই বিদায় নেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী দ্বারা আরও বলে দিয়েছেন, সেই দিন যদি পাঁচ ওয়াক্ত সালাতের হিসাব পরিপূর্ণ না হয়, ওই হাদিসে আবার বলা হয়েছে যে সেই দিন আল্লাহ আবার বান্দাদেরকে ভালোবেসে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, দেখো ফেরেশতারা, আমার বান্দার নফল সালাত আছে কি? আল্লাহ তারপরেও আবার ফেরেশতার মাধ্যমে জিজ্ঞাসা করা হবে, ফেরেশতারা বলবে, সেই দিন জিজ্ঞাসা করবে, ফেরেশতাদেরকে বলবে আল্লাহ, দেখো আমার বান্দার নফল সালাত আছে কি? যদি আপনার নফল সালাত